দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। হুম হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ। দেখো প্রশ্নটা সম্বন্ধে আজকে আলোচনা করব। দেখো পয়েন্টগুলো খুব ভালো করে লক্ষ্য করবে। হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ। হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ ছিল কলকাতা থেকে ছিয়ানব্বই কিমি দক্ষিণে হুগলি ও হলদি নদীর সংযোগস্থলে কলকাতা বন্দরের সহযোগী বন্দর হিসেবে হলদিয়া বন্দরটি স্থাপন করা হয়। উনিশশো সাতাত্তর সাল থেকে বন্দরটি নির্মাণের কাজ শুরু হয়। হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ কি? দেখো প্রথম পয়েন্ট, হুগলি নদীর গভীরতা হ্রাস। বর্তমানে কি হুগলি নদীতে ব্যাপক হারে পলি সঞ্চয় হচ্ছে, কারণ কি ফারাক্কা ব্যারেজ তৈরি হওয়া। হ্যাঁ, ফারাক্কা ব্যারেজ যবে থেকে তৈরি হয়েছে তবে থেকে আমাদের যে হুগলি নদী, ভাগীরথী হুগলি, সেই নদীতে ব্যাপক হারে পলি সঞ্চয় হচ্ছে। তার ফলে কি তার গভীরতাটা ব্যাপক হারে কমছে, ঠিক আছে, প্রথম পয়েন্ট এটা। তারপরে বাঁকবিহীন নদীপথ। কলকাতা বন্দরে প্রবেশ করতে হলে না অনেক বাঁক আছে, হ্যাঁ, তখন জাহাজগুলি সেগুলো তো অসুবিধা হয়, কিন্তু হুগলি বন্দরে ওই সরি হলদিয়া বন্দরে নদী বাঁকের সংখ্যা কম। হুম তারপরে বালুচর। দেখো বালুচরের সংখ্যা আবার কলকাতা বন্দরে বেশি, কিন্তু পনেরোটি বালুচর, কিন্তু হলদিয়া বন্দরে যদি প্রবেশ করা হয় তাহলে তিনটি বালুচর অতিক্রম করলেই হলদিয়া বন্দরে প্রবেশ করা যায়। তারপরে কি হুগলি নদীর অনেক অধিক গভীরতা, হুগলি নদীর অধিক গভীরতা। হলদিয়া বন্দরের কাছে হুগলি নদীর গভীরতা প্রায় দশ মিটার থেকে তিরিশ মিটার, ফলে বড় জাহাজ এখানে সহজে প্রবেশ করতে পারে। কিন্তু কলকাতা বন্দরের কাছে হুগলি নদীর গভীরতা ক্রমশ কমতে থাকায় বড় জাহাজ প্রবেশ করতে পারে না। পাঁচ নম্বর, উন্নত পশ্চাৎভূমি। কলকাতা বন্দরের সহযোগী হিসাবে গড়ে ওঠায় কলকাতা বন্দরের উন্নত পশ্চাৎভূমি হলদিয়া বন্দরের পশ্চাৎভূমিতে পরিণত হয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যসমূহের ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা জনবহুলতা, উন্নত কৃষি ও শিল্পজাত দ্রব্য হলদিয়া বন্দর গড়ে তুলতে সাহায্য করেছে। ছয় নম্বর, উন্নত পরিবহন ব্যবস্থা। দেখো হলদিয়া বন্দর একচল্লিশ নং জাতীয় সড়ক, দক্ষিণ পূর্ব রেলপথ, একটি একটি শাখা পাঁশকুড়া সরাসরি এটাকে যুক্ত করেছে, ঠিক আছে। বর্তমানে এখান থেকে হলদিয়া বন্দরের পণ্য যদি খালাস করা হয় খুব সহজে বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। তারপরে কি বন্দর কেন্দ্রিক শিল্পাঞ্চল। দেখো হলদিয়াতে সর্বপ্রথম ভারতের বন্দর কেন্দ্রিক শিল্পাঞ্চল গড়ে তোলা হয়, তার ফলে এখানে ব্যাপক হারে দ্রুত বিকাশ ঘটেছে। হ্যাঁ, সরকারের আনুকূল্য এখানে ব্যাপক হারে ঘটেছে, তার ফলে সরকারের সহযোগিতার ফলে বন্দরটি খুবই গুরুত্বপূর্ণ বন্দর হিসেবে প্রকাশিত হয়েছে। ওই জন্য দিনকে দিন হলদিয়া বন্দরের গুরুত্ব বেড়েই চলেছে। তারপরে নয় নম্বর, আধুনিক ব্যবস্থা। জাহাজে মাল ওঠানামার জন্য আধুনিক কন্টেনার সার্ভিস সহ যান্ত্রিক পরিবহন ব্যবস্থা হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ। অন্যান্য এছাড়াও আছে সমভাবাপন্ন জলবায়ু, কলকাতার বিশাল বাজার, সুলভ শ্রমিকের যোগান ও জমির সহজলভ্যতা হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ। এছাড়াও হলদিয়া বন্দর থেকে বিশাখাপত্তনম বন্দরের দূরত্ব খুবই কম। হুম অপরদিকে বিভিন্ন উড়িষ্যা, ঝাড়খণ্ড, যেগুলো আমাদের ছোটনাগপুর মালভূমি, যেসব অঞ্চলগুলো একেবারেই শিল্পে উন্নত, সেই সব অঞ্চল থেকে হলদিয়া বন্দরের দূরত্ব খুবই কম, ফলে হলদিয়া বন্দর সহজেই খুবই গুরুত্বপূর্ণ একটি বন্দর হিসেবে গড়ে উঠেছে, ঠিক আছে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা পড়বে।
আরও প্রশ্ন এরপরেও সিরিজ আসবে, ঠিক আছে? তার জন্য তোমরা এই ভিডিওটিকে লাইক করে দাও আর তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দাও, ঠিক আছে? যাতে চ্যানেলটি একটি গ্রো হোক, ঠিক আছে?